বাংলাদেশ জাতীয়তাবাদী দল পটুয়াখালী গলাচিপা দশ নং গজালিয়া ইউনিয়ন শাখার উদ্যোগে বিশাল জনসভার আয়োজন করা হয়েছে। আদানী বাজার সংলগ্ন পরিষদ মাঠে মঙ্গলবার পঁচিশে নভেম্বর বিকাল পাঁচটায় অনুষ্ঠিত বিএনপির জনসভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের patuakhali তিন আসনের দলীয় মনোনয়ন প্রত্যাশী বিএনপির কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সদস্য হাসান মাহমুদ। গজালিয়া ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ শাহজাহান কবিরের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মোহাম্মদ জহির ইসলাম এর সঞ্চালনায় সভায় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সভাপতি বীর মুক্তিযোদ্ধা আলহাজ সিদ্দিকুর রহমান। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা আলহাজ আব্দুল সাত্তার হাওলাদার, ডাকুয়া ইউনিয়নের সাবেক চেয়ারম্যান খন্দকার মিজানুর রহমান ও সহ সভাপতি গলাচিপা উপজেলা বিএনপি। সভায় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন মোহাম্মদ নাইমুল সর্দার, সাবেক যুগ্ম বিষয়ক সম্পাদক আহ্বায়ক জাতীয়তাবাদী শ্রমিক দল সদস্য জাতীয়তাবাদী শ্রমিক দল গলাচিপা উপজেলা শাখা, পৌর বিএনপির সভাপতি মোহাম্মদ মিজানুর রহমান, সাধারণ সম্পাদক মোহাম্মদ জসিম উদ্দিন খান, উপজেলা বিএনপির সহ সভাপতি আলহাজ জাহাঙ্গীর হোসেন খান, আব্দুল সালাম মৃধা, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ মাকসুদ আলম তালুকদার, মোহাম্মদ মাসুম বিল্লাহ মিয়া, মোহাম্মদ মাসুম বিল্লাহ প্রমুখ।